শেখ হাসিনা সরকারের পতনের পর অন্যান্য খাতের মতো বাজার নিয়ন্ত্রণেও হাল ধরেছিল শিক্ষার্থীরা। সিন্ডিকেট ভাঙা, চাঁদাবাজি কমানো কিংবা দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরা, বাজার তদারকিতে শিক্ষার্থীদের সঙ্গে নেয় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরও। এবার শিক্ষার্থীদের বাজার তদারকিতে দক্ষ করতে কর্মশালার আয়োজন করে ভোক্তা অধিকার। মঙ্গলবার কারওয়ান বাজার টিসিবি অডিটোরিয়ামে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯ সহ সংশ্লিষ্ট আইনের বিষয়ে জানানো হয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কোনো পণ্যের মূল্য নির্ধারণ করে না।
নির্ধারিত মূল্যে বিক্রি বা সরবরাহ করা হচ্ছে কি না।
এ সময় ভোক্তার ডিজি বলেন, পরিবহন কিংবা বাজারের চাঁদাবাজি বন্ধ হয়নি, ফিরেছে নতুন মোড়কে। বাজার নিয়ন্ত্রণে চান শিক্ষার্থীদের সহায়তা।
ওই সময় অনেক কিছু বলা যায়নি। আমি এমনও বলেছি যে আমরা যেখানে হাত দিচ্ছি সেখানে অনিয়ম পাচ্ছি। আমরা কি নিশ্চিতভাবে বলতে পারি যে সেই চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে? সেই চাঁদাবাজি আবার নূতন মোড়কে চলে আসছে। তারুণ্যের অদম্য শক্তি, এটিকে পজিটিভ সেন্সে কাজে লাগাতে হবে।
দিক নির্দেশনা পেয়ে শিক্ষার্থীরা জানান, নতুন উদ্যমে থাকবেন ভোক্তার অধিকার নিশ্চিতের লক্ষ্যে।
বাজার নিয়ন্ত্রণ, চাঁদাবাজি নিরোধন এবং নানান ধরনের অপরাধ যেগুলোর জন্য জনজীবন আসলে বিপন্ন হয়েছিল, সেসব সমস্ত কার্যক্রম নিয়ে কাজ করছিলাম।
আমার সাথে কাজ করতেছে আমার ভলেন্টিয়ার টিম, যারা সবাই আমাকে হেল্প করতেছে এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এদিন ভোক্তা অধিকারের পাশাপাশি বিএসটিআই এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ সহ কয়েকটি সংস্থা নিজেদের কার্যক্রম সম্পর্কে শিক্ষার্থীদের অবহিত করেন। জিন্নাতারা যশোয়া, সময় সংবাদ, Dhaka.